একজন দক্ষিণ দিনাজপুর জেলার প্রাথমিক শিক্ষক সংগঠনের জেলা সভাপতি, আর একজন দুবছর আগে শিক্ষারত্ন পাওয়া প্রাথমিক শিক্ষক। দুজনের মুখের ভাষা শুনুন। একজন মহিলা শিক্ষকদের দিয়ে দৌড় প্রতিযোগিতা করাবেন এবং কী প্রকার অশ্লীল মন্তব্য করেছেন।
টাইট আছে কেন লুজ আছে সেটা তাহলে বোঝা যাবে, বুঝলি? তো ওখানে বয়সটা বোঝা যাবে। ওদের ওদেরটাই বেশি করে দৌড়াবো এবার।
ঠিক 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 ঠিক।
হ্যাঁ, এনার্জি পাবে না তো,
না, এনার্জি পাবে না তো।
বুঝতে পারলি?
উঠে আগে দৌড়, আগে দৌড়ে দাও।
প্রথম দিন ট্রায়াল, প্রথম দিন ট্রায়াল করাবো, তাহলে দ্বিতীয় দিন ফাইনাল হবে, তাহলে দুই দিন দৌড় দেখতে পাবি, বুঝলি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বুঝতে পারলি তো? একদিনে হবে না। হ্যাঁ ঠিক আছে। সালা কিছু মাল দিতে গেলে কিছু আবার মনোরঞ্জন দিতে হবে তো মানুষকে। হ্যাঁ
হ্যাঁ, মনোরঞ্জন দিতে হবে, মনোরঞ্জন না দিলে হবে না।
কি ঠিক কিনা?
একদম ঠিক, দরকার আছে।
এবার পারলে এবার দর্শকদেরকেও দৌড়াই দেবো, মহিলা দর্শকদের যারা আসছে চলে আসছে ওদেরকেও দেবো একটা করে প্রাইজ ভাই, ঠিক আছে?
হ্যাঁ, হুম, গার্জিয়ান।
এর নাম দেখো, তাহলে ওরা আনন্দ পাবে খেলাতে।
ছাত্রছাত্রীদের, মহিলা অভিভাবকদের রেয়াত করেননি, অশ্লীল মন্তব্য করেন। এরা আবার নিজেদের সমাজ গড়ার কারিগর বলেন। জেলার প্রাথমিক বিদ্যালয়ে ক্রীড়া প্রতিযোগিতার গুরুভার এদের হাতে। এরপরও কোনো অভিভাবক মনে হয় না এদের ছত্রছায়ায় কোনো ছাত্রীদের ছাড়বে। তাদের মধ্যেকার কথোপকথন বিশ্লেষণ, কার টাইট আছে কার লুজ আছে সেটা বোঝা যাবে, বুঝলি? ওখানে বয়সটা বোঝা যাবে। ওদেরকে বেশি করে দৌড় করাবো এবার। ঠিক ঠিক একদম, না হলে টিচাররা এনার্জি পাবে না তো। পাল্টা, না এনার্জি পাবে না তো। গোস্বামী, প্রথম দিন ট্রায়াল করাবো, দ্বিতীয় দিন ফাইনাল হবে, তাহলে দুদিন ডবল দেখা। বুঝতে পারলি তো, একদিনে হবে না। কিছু মাল দিতে গেলে কিছু মনোরঞ্জন দিতে হবে তো মানুষকে। পাল্টা, হ্যাঁ মনোরঞ্জন দিতে হবে তো, মনোরঞ্জন না দিলে হবে না। গোস্বামী, কি ঠিক কি না? হ্যাঁ একদম ঠিক, দরকার আছে। গোস্বামী, এবার পারলে দর্শকদের, মহিলা দর্শকদের দৌড়াই দেব, চলে আয়, তোদেরকেও দেবো একটা করে প্রাইজ, ঠিক আছে? গার্জিয়ান, তাহলে পুরুষ গার্জিয়ান আনন্দ পাবে, কি ঠিক? পাল্টা, একদম ঠিক। গোস্বামী, ওদেরও দৌড় দেখতে হবে এবার, তাহলে আরো ভালো করে দেখা যাবে। শুনুন এদের মুখের ভাষা আর এদের চিন্তাধারা, এদের ইমিডিয়েটলি সাসপেন্ড যদি না করা হয় তাহলে ভবিষ্যতে ছেলে মেয়েদের কীরকম দশা হবে, এদের কাছে কি শিখবে? সমাজ গড়ার কারিগর যদি এমন মুখের ভাষা হয় আর এমন চিন্তাধারা হয়, তাহলে ভবিষ্যৎ প্রজন্ম কি শিখবে এদের কাছে?
হুম,
ঠিক?
হুম।
একদম ঠিক।
ওকে, ওদেরও দৌড় আরো লুজ পাবে আরো বেশি।
তুমি এই তুমি বলে পিছিয়ে বলে বলছো কই
হ্যাঁ
খেলা পিছায় বলে খেলা।
না না আর পিছাবো না, আমি চলে যাচ্ছি তো আজকে, তো যাচ্ছি তো, আজকে হয়ে যাক, খেলা হয়ে যায়, দরকার নাই, ছেড়ে দে। হ্যাঁ ঠিক আছে, রাখছি তাহলে।
আর বল কালকে?
ছাব্বিশ তারিখ।
তো কালকে তো ছাব্বিশ তারিখ।
হ্যাঁ কালকে হবে।
বিষয়টা কি থাকবে বলো?
পরে বলছি, তুই রাখ এখন, আমাকে দৌড়, পরে কথা বল।
ঠিক আছে।
রাখ, বলে দিয়েছি সাইদাকে যা বলার, তুই ওকে শুনে নে।
ঠিক আছে।
হ্যাঁ।